কুমিল্লা নাঙ্গলকোটের মৌকারা দারুচ্ছুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসা সুপার মোহাম্মদ আনোয়ার হোসেনের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে শিক্ষার্থীদের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মৌকারা দারুস সুন্নাত নেসারিয়া কামিল ও সালেহিয়া ওয়ালিয়াত দিনিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা মানববন্ধনের আয়োজন করেন। এ সময় শিক্ষার্থীরা স্লোগান করেন, যারা বলে স্বৈরাচার তাদের মুখে জুতা মার। মানববন্ধনে দিনিয়া মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী নাহিদুল ইসলাম বলেন, কতিপয় শিক্ষার্থীরা মৌকারা মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও মাদ্রাসার সম্পদ লুটপাট করতে ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি আরও বলেন,
সমর্থন করেছেন, আমাদের সাথে জড়িত থেকে আমাদের এই কর্মসূচিকে সার্থকতা জুগিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ফেসবুকে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষক সহ আমাদের দিনিয়া আলিয়া সকল সকল অনেক শিক্ষক সহ আমাদের দরবারের মুরব্বী পীর সাহেব হুজুরের সম্পর্কে অনেকেই আপত্তিকর ভিত্তিহীন মন্তব্য রাখছে, যার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন যাবৎ কথা বলে আসছি। এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ, এখানে কোনো মাদ্রাসার অভ্যন্তরীণ কোনো সমস্যা নয়। আজকে তারা উনিশ দফা যে দাবি উত্থাপন করেছে তার মধ্যে অবশ্যই কিছু যৌক্তিক দাবি আছে, কিন্তু এই যৌক্তিক দাবিগুলো ছাত্রদের ছাত্রদের এই যৌক্তিক দাবিগুলোতে তারা পুঁজি করে কিছু ছাত্র স্বার্থান্বেষী মানুষ, দরবারের বহিরাগত কিছু মানুষ দরবারের ভিতরের পরিবেশ নষ্ট করার স্বার্থে দরবারের ভিতর থেকে লুটপাট এবং সকল প্রকার অর্থলোভী সকল প্রকার কর্মকাণ্ড চালানোর জন্য তারা বিভিন্ন সময় থেকে এই বিভিন্নভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছে। আমাদের আমাদের সিনিয়র প্রিন্সিপাল হুজুর দরবারের একজন খাঁটি এবং একজন একনিষ্ঠ খাদেম। দরবারের এই গত পঞ্চাশ বছরের ইতিহাসের মধ্যে যবে থেকে এই প্রতিষ্ঠান শুরু হয়ে আসছে, মাওলানা আনোয়ার হোসেনের একক নেতৃত্বে এবং পীর সাহেব হুজুর সহ এই ট্রাস্ট কমিটি, মাদ্রাসা কমিটি, মাদ্রাসা পরিচালনা কমিটির সকলের তত্ত্বাবধানে দরবারের প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখানে কোনো ব্যক্তি নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয় না। আজকে যারা প্রতিষ্ঠানকে নষ্ট করে দিতে চায়, যারা প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষা করতে চায়, যারা এই প্রতিষ্ঠানের সুশৃঙ্খল পরিবেশ নষ্ট করে তার নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, বিগত দিন থেকে শুরু করে যারা প্রতিষ্ঠানের ভিতরে নিজেদের মানে স্বেচ্ছাচারী সহ শুরু করে নিজেদের অর্থলোভী এবং নিজেদের ব্যক্তি স্বার্থে কর্মকাণ্ড পরিচালনা করছেন, তাদের বিরুদ্ধে আমাদের শিক্ষক ছিল অটল অবিচল। একমাত্র তাদের এই কর্মকাণ্ডে ব্যাহত হওয়ার কারণে আমাদের শিক্ষকের নামে বাজে মন্তব্য, আপত্তিকর বক্তব্য উপস্থাপন করা হচ্ছে।
এর আগে মৌকারা দারুস সুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসার হলরুমে সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে সুপার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বিচ্ছিন্নভাবে তাকে জড়িয়ে মাদ্রাসার সাবেক ও বর্তমান কতিপয় শিক্ষার্থীরা মিথ্যা, বানোয়াট ও কাল্পনিক অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
অনধিকার চর্চাকারী চরম দুর্নীতিবাজ কমপ্লেক্স সুপার মাওলানা আনোয়ার হোসেনকে আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক পদসহ কমপ্লেক্সের সকল দায়িত্ব থেকে পদ পদত্যাগ করতে হবে। এই বিষয়ে আমি আমার অবস্থানটা ক্লিয়ার করছি। দু নম্বর যেটা ছিল, সকল বৈষম্য অনৈতিকতার সহযোগিতায় ও বৈধতা দান, ছাত্র নির্যাতনের মৌন সমর্থন করার কারণে অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম সাহেবের দাবির বিষয়ে নিজের অবস্থান খোলাসা করতে হবে। এই বিষয়ে যদি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে উনি ওনার অবস্থানে ব্যাখ্যা করতে পারবেন। তৃতীয়, গত পনেরো বছরে জেলা পরিষদ, উপজেলা পরিষদ বিভিন্ন সরকারি অনুদানের ব্যয় তদন্ত। এটি তো আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। জেলা পরিষদ, উপজেলা পরিষদ তাদের টেন্ডার প্রক্রিয়া তারা কাজ করেছে, সেটা যদি ওনাদের প্রয়োজন হয় তার ট্রাস্ট এটা জবাব দিবে। চার, আলিয়া ছাত্রাবাস ভবনের সংস্কার করতে হবে এবং টয়লেট ও যোগানোর ব্যবস্থা, এটি আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। পাঁচ, আলিয়া মাদ্রাসার লুটপাট বন্ধ করে মানসম্পন্ন শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থী ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে, এটিও আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। লুটপাট হয় কিনা আমি জানি না। তারপরে বা দিনিয়া মহিলা মাদ্রাসায় ভালো অঙ্ক ইংরেজি শিক্ষক নিতে হবে, এটি দিনিয়া আমাদের অঙ্কের শিক্ষক আলিয়া দিন আছে, যদি আপনারা দেখেন তাহলে ওদের শিক্ষাগত যোগ্যতা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। মহিলা মাদ্রাসার জন্য পুরুষ শিক্ষক নিয়োগ বাদ দিয়ে মহিলা শিক্ষক নিয়োগ, এটি মহিলা মাদ্রাসা আলাদা কমিটি আছে এবং ট্রাস্টি বিষয় আছে, এই বিষয়ে ওখানে আমার কোনো হাত নেই, দাবি যৌক্তিক অথবা অযৌক্তিক অথবা এই বিষয়ে ওনারা বলতে পারবেন। দিনিয়া মাদ্রাসা লুটপাট বন্ধ করে মানে ভালো মানের কামিল ফাঁস করার অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক রাখতে হবে। লুটপাট সেখানে নেই। সাতশো জন ছাত্র ক্লাস টিচার কালেকশন করে এক লক্ষ সত্তর হাজার মাসে বেতন, সেখানে কালেকশন এক লক্ষ বিশ হাজার টাকার উপরে হয় না। যদি আপনারা হিসাব করেন সাতশো সত্তর জন দুশো আশি টাকা বেতন হয়, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা হয় না। অতএব সেখানে শিক্ষক বেতন দিতে আমাদেরকে হিমশিম খেতে হয়, লুটপাটের সুযোগ তো নেই। আর ভালো শিক্ষক কথা যেটা বলছে সেটা আমাদের কামিল পাস শিক্ষক যারা আছে সবাই দারুণাদের এবং সাসিনার। আর আমাদের আলিয়া মাদ্রাসা কামিল করা তিনজন, আমি জানি না ওই তিনজন অযোগ্য হয়েছে কিনা আমাদের অযোগ্যতার কারণে, সেটা আমি জানি না। তবে যারা বাইরে থেকে এসেছে সবাই যোগ্য, আমি আলিয়া থেকে যারা গেছে তাদেরকেও যোগ্য মনে করি, বাকিটা হয়তো ওনারা বলতে পারবে যোগ্য কিনা। মহিলা মাদ্রাসা মেইন রোডের সাথে বাউন্ডারি দিয়ে ফর্দার ব্যবস্থা, এটি বা মহিলা মাদ্রাসার বিষয় এবং ট্রাস্টি বিষয়। ছাত্রাবাসে ফসা খাবে, ফসা বাসি খাওয়া দাওয়া, এটা একটা অযৌক্তিক কথা। ফসা বাসি খাওয়া দাওয়া হয় না, সীমাবদ্ধতা আছে, কখনো ত্রুটি হতে পারে, একটা সংসারে ত্রুটি হতে পারে, কখনো হয় হইতে পারে, কিন্তু ফসা বাসি এই বিষয়টা কোনো ক্রমেই ঠিক না। দিনিয়া মাদ্রাসার শাসন, ছাত্রদেরকে শাসনের নামে শারীরিক মানসিক নির্যাতন, এটা দিনিয়া মাদ্রাসার ব্যাপার। দিনিয়া মাদ্রাসা এ পর্যন্ত কোনো অভিযোগ কোথাও হয়নি, কোনো ছাত্র শিক্ষক অভিযোগ করেনি। আজকে দিনিয়ার সকল ছাত্র এবং আলিয়ার ছাত্র যারা দিনিয়ায় পড়েছে এবং আলিয়া থেকে তারা সবাই আজকে এখানে আছে। যদি এই বিষয়ে তাদের কোনো বক্তব্য আপনাদের নেওয়ার প্রয়োজন হয় আপনারা অনুগ্রহ করে নিতে পারবেন, বিষয়টা আপনারা ক্লিয়ার করতে পারবেন।
মাদ্রাসার প্রিন্সিপাল রফিকুল ইসলাম বলেন,
আছে আমাদের ট্রাস্টি কমিটি, এটা ইউনিভার্সিটি অনুমোদিত। সেই ইউনিভার্সিটির অনুমোদিত কমিটির আলোকে কিন্তু প্রতিষ্ঠান পরিচালিত হয়। যে যেখানে যেটা বলা হয়েছিল একটু আগে যে মহিলা মাদ্রাসা এবং দিনিয়া মাদ্রাসা শনিবারে চলে, আমার আলিয়া মাদ্রাসা কিন্তু আপনার সরকারি বন্ধ টন্ধ সব কিছু ফলো করা হয় সরকারি সিদ্ধান্ত মতনই।
মৌকারা আলিয়া মাদ্রাসার ট্রাস্টি বোর্ডের সদস্য ওজিউল্লাহ বলেন, ছাত্ররা যেসব অভিযোগ করছেন তা মাদ্রাসা কর্তৃপক্ষকে লিখিত বা মৌখিকভাবে জানালে তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হতো। প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপপ্রচারটি দুঃখজনক। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও সাংবাদিকবৃন্দ।